হুম ও আসসালামু আলাইকুম ময় মুরব্বীগণ, আজকে যে recipe টা দেখাবো এটা বিশ্বাস করেন বেগুন আর ফুলকপি দিয়া, ফুলকপি না দিলেও চলবে, বেগুন তো বারো মাস পাওয়া যায়। এই সবজিটা এত মজা, ফ্রাইড রাইস বলেন, আপনার নর্মাল সাদা ভাত বলেন, অথবা রুটির সাথে বলেন, অথবা শুধু সবজি বলেন, খেয়ে খুবই এনজয় করতে পারবেন। চাইনিজরা এভাবে খায়, চিন্তা করলাম এত সহজ একটা recipe শর্টকাটে বানানো যায়, recipe টা না দেখাইলে আবার অনেকে রাগ করবেন। দেরি না করে শুরু করছি আজকের ভিডিও।
আমি এখানে একটু বরবটি নিয়েছি, তিন চার পিস। আপনারা চাইলে বরবটিটা না দিলেও চলবে, আর অন্য যে কোনো নরম সবজি ইউজ করতে পারেন এই সবজিতে। বরবটিগুলো একটু ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি। আচ্ছা, এখানে আমি কিছু দেশি বেগুন নিয়েছি। বেগুনগুলো খুবই ছোট ছোট সাইজের, আর বেগুনগুলো কাটতেছি দেখেন একটু লম্বা করে। এখন অনেকে হয়তো বা বলতে পারেন এই যে বোটাটা, এটা শুধু সৌন্দর্যের জন্য রেখেছি, আপনারা চাইলে ফেলেও দিতে পারেন। আমি এভাবে প্রায় তিনশো গ্রামের মতো বেগুন কেটে নিয়েছি, আপনারা বেগুন কম বেশি করে নিতে পারেন। অল্প একটু ফুলকপি দিচ্ছি, ফুলকপিটা আমার বাসায় ছিল যার কারণে। এখানে সবজির ভেরিয়েন্টটা যত বেশি হবে ততই চমৎকার লাগবে।
তারপর আমি একটা পাত্রতে পানি গরম করে নিয়েছি। পানিগুলো যখন একদম বলক আসবে তারপর আমি সবজিগুলো অ্যাড করবো। তবে আপনারা একটা ব্যাপার খুব মনোযোগ দিয়ে খেয়াল রাখবেন, আপনারা যত ধরনের সবজি ইউজ করেন, যে সবজিটা সিদ্ধ হইতে সময় বেশি লাগবে ওই সবজিটা সর্বপ্রথম দিবেন। আর এই পানিতে কোনো কিছু আমি অ্যাড করি নাই, লবণ বা অন্য কোনো কিছু অ্যাড করি নাই। শুধু এখানে আমি প্রথমে ফুলকপিটা দিয়েছি। ফুলকপিটা এক মিনিট সিদ্ধ হওয়ার পর তারপর দিচ্ছি বেগুনগুলো। আর বেগুন আর বরবটি সিদ্ধ হতে প্রায় সিমিলার সময় লাগবে, যার কারণে বরবটিগুলো দিয়ে দিচ্ছি। যখনই এই ভেজিটেবলটা বাসায় রান্না করবেন, এটা কিন্তু কঠিন কোনো ভেজিটেবল না, তবে কয়েকটা জিনিস একটু খেয়াল রাখবেন। যেহেতু এটা একটা হেলদি সবজি, এখানে আমি নর্মালি ব্রাউন সুগার ইউজ করার কথা সবাইকে সাজেস্ট করবো যদি সুগার পছন্দ করেন। আর সুগার যদি না ইউজ করেন তাহলে কোনো অসুবিধা নেই, নর্মাল সুগারটাও দিতে পারেন যদি হেলদি, ওরকম হেলদির কথা না চিন্তা করেন। তবে এই সবজিটা খুবই চমৎকার, এটা আপনার ফ্রাইড রাইস এবং যে কোনো সাদা ভাতের সাথেও খুব ভালো লাগে। আর এটা এই সবজিটা শুধু যদি এক্সট্রা খান শুধু, তাও ভালো লাগবে। সবজিগুলো যখন এইটি পার্সেন্ট সিদ্ধ হয়ে যাবে তখন আমি তুলে নিচ্ছি। প্রায় দুই থেকে তিন মিনিট সময় লাগে। এটা ডিপেন্ড করে আসলে সবজি আপনি যতটা মোটা করে কাটবেন সময়টা বেশি লাগবে। তারপর আমি ওয়ান ফোর্থ কাপ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, আর অল্প একটু শুকনো মরিচ। আপনার চাইলে কাঁচামরিচটা ইউজ করতে পারেন, আর যদি কাঁচামরিচ ইউজ করেন সেক্ষেত্রে অবশ্যই সবজির সাথে দিয়ে দিবেন। তারপর একটু রসুন দিয়ে দিচ্ছি।
তারপর রসুন একটু ব্রাউন কালার হয়ে গেলে সবজিগুলো দিয়ে দিচ্ছি। এখানে যে ব্যাপারটা মাথায় রাখবেন, সবজিগুলো একটু সফট না হওয়া পর্যন্ত সসটা অ্যাড করা যাবে না। সস অ্যাড করলে কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে সবজিগুলো ভেঙে যাবে। এখন আমি সসটা বানিয়ে নিচ্ছি।
আমি এখানে সয়া সস দিচ্ছি এক টেবিল স্পুন, ম্যাগি সস দিচ্ছি এক টেবিল স্পুন, ফিশ সস দিচ্ছি এক টেবিল স্পুন, চিলি কেচাপ দিচ্ছি এক টেবিল স্পুন, দুই টেবিল স্পুন। তারপর সুগার দিচ্ছি এক টেবিল স্পুন। সুগারটা কম বেশি করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তারপর সসগুলো ভালো করে মিক্স করে নেবেন। এই সসের সাথে দিবেন ওয়ান ফোর্থ কাপ পানি, এক কাপ কর্নফ্লাওয়ার, এক টেবিল স্পুন কর্নফ্লাওয়ার, আরও এক টেবিল স্পুন, দুই টেবিল স্পুন কর্নফ্লাওয়ার দিয়ে এবার ভালো করে আবারও মিক্স করে নেবেন এই সসটা ভালোভাবে। কর্নফ্লাওয়ার যাতে কোনোভাবেই চাকা না থাকে, চাকা থাকলে কিন্তু আপনার রান্নাতে চাকা চাকা কর্নফ্লাওয়ার পাওয়া যাবে, সেক্ষেত্রে ভালো লাগবে না। আমার সসটা রেডি।
তারপর সসগুলো আমি ঢেলে দিচ্ছি। এখন যদি আপনাদের বাসায় সিসামি অয়েল থাকে, তিলের যদি তেল থাকে, জাস্ট পারফিউম দুই তিন ড্রপ দিয়ে দিবেন, তাহলে খাবারটা এক্সেপশনাল হয়ে যাবে। আর না থাকলে কোনো অসুবিধা নেই। আর আমি সবসময় যেটা পেপার করি, ব্ল্যাক পেপার অথবা হোয়াইট পেপার, আমার খুবই ফেভারিট। এটা দাঁতের নিচে পড়লে আমার কাছে খুবই ভালো লাগে। That's it, ready হয়ে গেল বেগুনের তরকারি, চাইনিজের বেগুনের তরকারি। পান না, এটা একবার রান্না করে খাইয়া দেখেন, যদি ভালো না লাগে তাহলে আমার কমেন্টস করে কইবেন। হ্যাপি টেস্ট, হ্যাপি টেস্ট,
মাশাআল্লাহ। এও এমন সবজি বাচ্চা এবং বয়স্ক লোক কে না পছন্দ করবে, এটা আসলে খুবই লোভনীয়। আপনারা শুধু বাসায় একবার ট্রাই করে দেখেন, যদি ভালো না লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে বলবেন, কারণ এটা আমার খুবই পছন্দের একটি ডিশ। আর যেহেতু মোটামুটি অত বেশি প্রাইজের কি বলে সবজি কিনতে হবে না, খুবই শর্টকাট কম দামি সবজি দিয়ে চমৎকার এই ডিশটা তৈরি করা যায়। দেখেন কতটা লোভনীয় হয়েছে। আর এটা কিন্তু বেশি স্পাইসি না, আর অতিরিক্ত এই সবজিতেও কিন্তু আলাদা কোনো লবণ দিবেন না কেউ, কারণ এটার অলরেডি সসগুলো লবণ আছে, সো আলাদা কেউ লবণ দিবেন না প্লিজ, তাহলে কিন্তু লবণের জন্য খেতে পারবেন না। তারপর আমি উপরে কিছু সাদা তিল দিয়ে দিচ্ছি, যেটা চাইনিজরা দেয়, থাকলে একটু পেঁয়াজ পাতা, স্প্রিং অনিয়ন দিতে পারেন। সো ডিশটা রেডি, একটু ট্রাই করে দেখি। দেখেন কতটা লোভনীয়, it's looks very yummy. হ্যাঁ,
বিসমিল্লাহ।
হুম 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 ও to be honest, it's really beautiful. একবার এভাবে ট্রাই করেন, মানে প্রত্যেকটা বাইটে এনজয় করতে পারবেন। আর <clears throat> fried রাইসের সাথে ফ্রাইড চিকেন বা চিকেন চিলি অনিয়ন দামি খাবার লাগবে না, এরকম কম দামি একটা খাবার হলে বাচ্চারা অনায়াসে দুই প্লেট ফ্রাইড রাইস খেয়ে ফেলবে। আজকের ভিডিও এই পর্যন্তই। আমার জন্য দোয়া করবেন, আরও ইন্টারেস্টিং ভিডিও যাতে আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।